এত সুন্দর রোডঘাট, নাই কোনো মানুষের কোলাহল, নাই কোনো মানুষের দেখা। সচরাচর দেখা যায় না এই রোডঘাটে মানুষের, কিন্তু সবাই থাকে বিজি এবং ব্যস্ততায়। আপনজন ছেড়ে আছে সবাই পড়ে এই প্রবাসে। এই মরুর দেশে ইমারতের মাটিতে এসে বহুত অভিজ্ঞতা হলো, তার বিবরণ আপনাদেরকে কিছু আজকে দিব। এই রাস্তাঘাটগুলো খালি কেন জানেন? এই দেশের মানুষ বেকার সময় নষ্ট করতে চায় না, বেকার সময়টাকে অপচয় করতে চায় না, যার কারণে রোডঘাটে সচরাচর মানুষ দেখা যায় না। সবাই থাকে বিজি ব্যস্ততায়, সবাই থাকে কাজে কর্মে, বেকার কাটায় না অন্যথায়। এই মরুভূমির উপরে দেখেন ডাইনে এবং বাঁয়ে আমার দুই সাইডে কত কত ইন্ডাস্ট্রিজগুলো দেখা যাচ্ছে। আর এই ইন্ডাস্ট্রিজের ভিতরেই, এই কোম্পানিগুলোতেই আমাদের মতো সাধারণ ঘরের ভাইরা, সাধারণ ঘরের ছেলেরা এসে কাজ করে টাকা উপার্জন করে ফ্যামিলির মুখে হাসি ফোটানোর জন্য এই ত্যাগগুলো করেন। তবে আমরা এই জায়গায় এসে অনেক কিছু শিখতে পেরেছি, যেমন মানুষের সাথে মিশে চলা, মানুষের সাথে ভালো আচরণ করা এবং ভালোভাবে একে অপরকে চেনা।
যদি আমরা এই জায়গায় এসে দেশের মতন উড়াধুরা চলাফেরা করতাম, উড়াধুরা টাকা পয়সা উড়াতাম, কারণ এই জায়গায় তো আর কামাই রোজগার কম হয় না। তারপরেও এই টাকাগুলো কেন খরচ করে না জানেন? এই টাকাগুলো খরচ করে না যে আমি এই জায়গায় এই টাকাগুলো নষ্ট করে দিব, আমার বাড়িতে বাবা মা, ভাই বোন, স্ত্রী সন্তান সবাই আছে, তারা আমার দিকে তাকিয়ে আছে। এই জন্যেই সকল সুখ থেকে বঞ্চিত হয়ে, সকল আশা আকাঙ্ক্ষা ছেড়ে এই জায়গায় এই কষ্টগুলো করেও পয়সাগুলো দেশে পাঠানোর জন্য চেষ্টা করেন।